ভেতরেও তো অনেকে আছেন মমতা, আজ পর্যন্ত তার বিচার হয়নি। কলকাতা পুলিশের ওপরে ভরসা রাখতে পারছেন না মমতা, সফলতার রেট খুব কম, সিবিআইকে দিয়ে দেব। আজ আরজিকরের ঘটনায় মৃত তরুণী চিকিৎসকের বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বাড়িতে হাজির হয়ে বিস্ফোরক মুখ্যমন্ত্রী। পূর্বের কড়া শাস্তির দাবি তুলেছিলেন মমতা। এবার পানিহাটিতে নির্যাতিতার বাড়িতে হাজির হয়ে তিনি বড় ঘোষণা করলেন। মমতা তিনি স্পষ্ট বক্তব্যে জানিয়েছেন, আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। রবিবার পর্যন্ত যদি তারা কুলকিনারা করতে না পারে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো, কারণ ভেতরেও তো অনেকে আছেন। মমতার এই কথাতেই জল্পনা আরও জোরালো হয়েছে। পুলিশের অন্দর নিয়েই কি এহেন ইঙ্গিত মমতার? তবে কি পুলিশের ওপরে ভরসা রাখতে পারছেন না মমতা? এহেন পরিস্থিতিতে ফের তাপসী মালিক প্রসঙ্গ টেনেছেন মমতা। বলেছেন, আজ পর্যন্ত তার বিচার হয়নি, সিবিআই এর সফলতার রেট খুব কম। মুখ্যমন্ত্রী বলেন, যদি ভেতরেও কেউ জড়িত থাকে তাহলে তাও খতিয়ে দেখা হবে। আমি চাইবো ফাস্ট ট্র্যাক কোর্টে মামলাটি উঠুক, সেখানে আমরা ফাঁসির দাবি জানাবো। রিবারের সদস্যদের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে বেরিয়ে মুখ্যমন্ত্রী জানান, যেই জড়িত থাক তাকে শাস্তি পেতে হবে।